আপনাদের আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের একাধিক নেতার কাজই হচ্ছে সকাল থেকে সারাদিন বিএনপি বিএনপি করা, বিএনপির নাম জপা। এটা অবশ্য আমরাও দেখতে পাই যে কিছু কিছু নেতা আছেন, ওনাদের যে কোনো বক্তৃতা, যে কোনো বিষয়ের বক্তৃতা হোক, ওখানে বিএনপির একটু সমালোচনা থাকবে। তো এটা কেন? আওয়ামী লীগ কি আসলে বিএনপি ফোবিয়াতে আক্রান্ত? বিএনপি তো কোথাও নাই, বিএনপি তো জাতীয় সংসদেও নাই, তারা নির্বাচনও বর্জন করেছে, নির্বাচনের ক্ষেত্রে তারা আওয়ামী লীগের জন্য কোনো থ্রেট না। তাহলে সারাক্ষণ বিএনপি বিএনপি কেন করছে? অথচ দেখেন আপনি জাতীয় সংসদের যে প্রধান বিরোধী দল জাতীয় পার্টি, তার লিডারও কিন্তু আওয়ামী লীগের অনেক সমালোচনা করছে, কিন্তু তার ব্যাপারে কোনো কথা কিন্তু আওয়ামী লীগ বলছে না। কিন্তু বিএনপি কেন
আমরা বলি ৭৫-এর পরে যদি আমি ধরি, সমস্ত ষড়যন্ত্র বলি, রাষ্ট্রীয় অবকাঠামো ধ্বংস থেকে শুরু করে সংবিধান সবকিছু সাথে কিন্তু বিএনপি জড়িত আছে। এবং আজকেও যদি আমরা ধরি ২০১৮ নির্বাচনে আওয়ামী লীগের বিশাল জয়কেও কিন্তু, যে উনি তো বলেই দিয়েছেন সেটা একটা ষড়যন্ত্রের মাধ্যমে এসেছেন, এত বিশাল একটা বিজয় যে বিএনপি সবসময় বলতো আওয়ামী লীগ বিরোধী দলেও থাকতে পারবে না, যে বিএনপি সবসময় বলতো এমন একটা ব্যবস্থা করবো বিরোধী দলে আওয়ামী লীগ থাকতে পারবে না, এবং এমন এমন ২৯টি আসন পাবে।
না? কোনটা বিজয়? আপনি কি ৭ই জানুয়ারি নির্বাচন কি বিশাল বিজয় বলছেন?
আমি শেষ করি না, আমি সরি, আমি শুনিনি।
আমি বলি আপনি কোনটাকে বিশাল বিজয় বলছেন? এই ৭ই জানুয়ারি
না, আমি বলছি ২০০৮ সনের নির্বাচন, ২০০৮ সনের যে নির্বাচন, ওই বিজয়টাকে ওনারা কিন্তু প্রশ্নবিদ্ধ করতে চান।
ও ২০০৮। আচ্ছা আচ্ছা।
২০১৪ সন ওনারা বর্জন করেছেন, ১৮ সন ওনারা ওনাদের মতো ব্যাখ্যা দেন, এবং প্রতি মুহূর্তে কিন্তু একটা ব্যাখ্যা তাদের তৈরি হয়ে যায়। মোটামুটি ৫টা বছর অতিক্রম করে তারপরে এখানে ওখানে ধর্ণা দেয়। ওনারা এতদিন পর উপলব্ধি করলেন আমেরিকার আর কোনো আবেগ উচ্ছ্বাস কোথাও কাজ করে না, তারা তাদের মতোই চলে। কিন্তু ৭ই জানুয়ারির আগে কিন্তু তারা মনে করেছিল তাদের উচ্ছ্বাস ভালোবাসা সবকিছু বিএনপির জন্য। আমরা এটাও দেখেছি। এখন আপনি যে প্রশ্নটা করেছেন সেই প্রসঙ্গে আমি আবারও আসি, সারাদিন কেন বিএনপি বিএনপি করি? এবং আমরা যদি বলি বিএনপি যে কোথায়, ওই যে মনিয়াপা কিন্তু একটা মানে কাদের ভাইয়ের একটা শব্দের মধ্যে উনি খুব অশ্লীলতা খুঁজে পেয়েছেন, এটা আমি জানি না, এটা ওনার ব্যক্তিগত বিষয়, কিন্তু এই শব্দগুলো আমরা খুব কথ্য ভাষায় সবাই বলি কম বেশি, হয়তোবা এভাবেই কিন্তু মিডিয়াতে ফোকাস এই শব্দগুলো অতীতে কম হয়েছে, এখন হচ্ছে। কিন্তু আসলেই তো বিএনপি সমস্ত ষড়যন্ত্রের সাথে সবসময় জড়িত। আমি যদি বলি ৭৫ বঙ্গবন্ধু খুনিরা যেভাবে পরবর্তীতে তারা সাক্ষাৎকার বলেছেন তাদেরই নেপথ্যের নায়ক কে ছিলেন, সবাই কিন্তু, আমি বলি আপনি গণমাধ্যমের বিশাল একজন আজকে শীর্ষস্থানীয় একজন সাংবাদিক, আপনারাও জানেন আমরাও জানি তারা কার নাম বলেছেন, এবং তিনি কিন্তু সকল ষড়যন্ত্রের সকল কিছুর আমি মনে করি মূল হোতা। এবং আমরা যদি বলি আজকে সংবিধান কাজকে কে এরকম করেছেন, আমরা অবশ্যই তার নাম এখানে আসবেন এবং বিএনপির নাম এখানে এভাবে আসবেন। এবং দেখেন ২০০৮ সনের নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করা হয়েছে, এবং এই যে সব সময় বৈরী পরিবেশ এবং চ্যালেঞ্জের মধ্যে আওয়ামী লীগকে যেতে হয়েছে, এবং তার সমস্ত নেপথ্যে কিন্তু বিএনপি ছিল। এবং পাশাপাশি যদি বলি আজকে বলি, তারা যে বলেছেন ৭ই জানুয়ারি নির্বাচন জনগণ বর্জন করেছেন, এখন ৪২% ভোটকেও তারা কিন্তু এক ধরনের প্রশ্নবিদ্ধ করতে চায়। এখন বিএনপি ভোট বর্জন করেছেন, বিএনপি ভোটে যায়নি, বিএনপি এই ধরনের অনেক বর্জনের ডাক দিয়েছেন। আমরা দেখলাম হঠাৎ করে রিজভী সাহেব তার যে পরনের শালটা ছুঁড়ে ফেলে দিয়ে বলেছেন আমরা ভারত বয়কট, তিনি ডাক দিলেন। পরবর্তী ৩ দিন পরে তারা আবার বলেন যে এই ধরনের কোনো কর্মসূচি তারা নেই। এবং আমরা দেখলাম তারা 7ই জানুয়ারি নির্বাচনের আগে, বিশেষ করে 28 অক্টোবরের আগে থেকে বলা শুরু করলো আপনারা গ্যাস বিল দিবেন না, পানির বিল দিবেন না, এই সরকার কোনো ধরনের সহযোগিতা করবে না। বিএনপির সমস্ত নেতাকর্মীরা কিন্তু তাদের গ্যাস বিল, পানির বিল সবকিছু ঠিক রেখেছে, তাদের পৌর কর, সিটি কর্পোরেশন কর সবকিছু ঠিক রেখেছে। জনগণকে আহ্বান জানিয়েছেন, জনগণ বিএনপি নেতাকর্মী যে বর্জন করেছে, জনগণও তাদের আহ্বানকে বর্জন করেছে। জনগণ যদি আজকে তাদের পাশে থাকতো, একটা সরকার টানা চারবার ক্ষমতায় থাকার কখনো কোনোভাবেই সম্ভব না। এটা তো আমরা প্রমাণ করেছি অতীতে। আমরা দেখেছি 96 সালের যে আমাদের যে আন্দোলন ছিল, আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, সেই যে আমরা 96 থেকে 2001 সন পর্যন্ত আমাদের যে আন্দোলন এবং সরি 2091 থেকে 96 আমাদের যে আন্দোলন চলেছে, আমরা দেখেছি আমরা কিভাবে আদায় করেছি এবং সেদিন 96 সালে বেগম জিয়া কিভাবে পদত্যাগ করেছেন, আমরা সেই পরিবেশ তৈরি করেছিলাম, জনগণ বাধ্য করেছিল তিনি পদত্যাগ করেছেন। সুতরাং সেই সমস্ত ভয় ভীতি আমাদেরকে দেখিয়ে লাভ নেই। আর তিনি বলেছেন জনগণ তাদেরকে খুব ভালোবাসেন, জনগণ যদি এতই ভালোবাসে, আপনাদের বর্জনের ডাকে জনগণ কোথাও সারাদিন আমরা দেখিনি। নির্বাচন হচ্ছে সমস্ত উপজেলায় আর ঢাকা শহরে লিফলেট বিতরণ করেন, ওই যে বর্জনের মতো, তাদের সেই বর্জনের কোন ধরনের অর্জন আজকে নেই। আজকে দেখেন তাদের নেতাকর্মী ঠিকই নির্বাচন অংশগ্রহণ করছেন, প্রতিদিন বহিষ্কারের তালিকা দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে, কিন্তু সেই তালিকা যে দীর্ঘতর দীর্ঘতর হচ্ছে, তাদের অনেক নেতাকর্মী কিন্তু জিতেও এসেছেন। প্রথম ধাপে যে উপজেলা নির্বাচন হয়েছেন অনেকেই জিতেছেন। আমরা জানি কদিন পরে তারা ঘোষণা দিবেন এরা আমাদের ঘরের ছেলে ঘরে ফিরে এসেছেন। এবং তারা কিছু কিছু ইউটিউবার যোদ্ধাকে দিয়ে এত বেশি স্বপ্ন দেখেছেন, সেই ইউটিউব যোদ্ধারা আজকে পালিয়ে গেছেন, তারাও কিন্তু পালাবার আর পাত খুঁজে পাচ্ছেন না। আপনি দেখেন 28 অক্টোবর প্রকাশ্যে দিবালোকে বলেছেন আজকে থেকে আওয়ামী লীগ কোথাও আর খুঁজে পাওয়া যাবে না।
জি,
আমরা দেখেছি সেই সমস্ত স্বপ্নকে তারা বাস্তবায়ন করার চেষ্টা করেছে। এবং আমি যদি বলি আজকে জনগণ রুখে দিয়েছে, বিএনপি আজকে দেখেন কোথাও বিএনপি নেই। এখন আমরা যে প্রতি মুহূর্তে বিএনপির কথা বলি,
আচ্ছা ঠিক আছে, আমরা বরং এই প্রসঙ্গ রাখি। বিএনপি কোথাও নেই, তো বিএনপি তো উপজেলা নির্বাচনেও নেই, উপজেলা নির্বাচনে বিএনপি ছিল। আমি মাহমুদ সালাউদ্দিন চৌধুরী আপনার কাছেই যাচ্ছি, এটাই আমার শেষ প্রশ্ন আসলে, তারপরে আমি নিলোফার চৌধুরী মনিকে দিয়ে শেষ করবো অনুষ্ঠান। আপনি এই যে বললেন যে বিএনপি আসলে কোথাও নেই, বিএনপি উপজেলা নির্বাচনও ছিল না, এই নির্বাচনের প্রসঙ্গটা তো আপনি আবার আনলেন এখন, এই জন্য এই প্রসঙ্গে বলছি। তাহলে যে আমরা সবসময় জানি যে জাতীয় নির্বাচনের চেয়ে উপজেলা নির্বাচনে ভোট সাধারণত বেশি পড়ে, কারণ স্থানীয় জনগণ সেখানে ইনভলভ হয়ে যায় এবং ভোট বেশি আসে। তো এইবার উপজেলা নির্বাচনে বিএনপি নেই, তারপরেও জাতীয় নির্বাচনের চেয়েও অনেক কম ভোট কেন কাস্ট হলো? জাতীয় নির্বাচনে যে ভোটটা কাস্ট হলো বলে নির্বাচন কমিশন দাবি করেছে, ওই ভোটটা তো বিএনপি আবার স্বীকার করে না, বিএনপি বলে ওটা আসলে বানানো একটা। তো যারা বানিয়েছিল ওখানে তারা এখানেও বানালো, তো বানাতে যেও এত কম বানাতে হলো কেন? এটা কি নির্বাচন কমিশনের ব্যর্থতা নাকি আসলেই ভোট কম ছিল, অথবা কেন কম ছিল?
আমি বলি না, ভোট 30% বলেছে যে প্রকাশ্যে বলেছে, এখানে কমানো আর বাড়ানো কোনো বিষয় না। আর এমন কোনো ব্যারোমিটার নেই যে এতটুকু ভোট পড়লেই মানে এটা মজবুত একটা সরকার হবে কিংবা একটা গ্রহণযোগ্য নির্বাচন হবে, এ ধরনের কোনো ব্যারোমিটার নেই। এবং আমরা দেখি 1/11-এর বিশেষ করে আমরা আরব বসন্তের পরে যখন দেখলাম যে 2011-এ যে নির্বাচনটা মিশরে হলো সেখানে কিন্তু শুধুমাত্র 28% ভোট পড়েছে। তার মানে এই নয় যে মিশরের সরকারটা ব্যর্থ হয়ে গেল এবং মিশরের জনগণের যে আন্দোলন ছিল সেটা ব্যর্থ হয়ে গেল। এটা তো কোনো ব্যারোমিটার নেই কতটুকু ভোট পড়লে একটা নির্বাচন গ্রহণযোগ্য হবে। পাশাপাশি যদি বব ডিলানের একটা গান আছে, কতটা পথ পেরুলে তবে পথিক বলা যাবে, এটা তো আসলে বলাই যায় না কখন কাকে পথিক বলা যাবে। মানুষ দীর্ঘ থেকে দীর্ঘতর হতে পারে এই পথিকের হাঁটাটা। এবং আমি যদি বলি আজকে বাংলাদেশে যে ভোট ব্যবস্থা রয়েছে, আপনি মনে করেছেন কেন এত কম ভোট পড়লো, হ্যাঁ, আমরাও যদি মনে করি উন্নত দেশে কিন্তু এর চেয়েও কম ভোটে কিন্তু সরকার গঠন করা হয়েছে। এবং স্থানীয় সরকার নির্বাচন কিন্তু আপনি বলেছেন বিএনপি নাই তারপরেও কেন কম ভোট। আমি বলি এখানে আমরা তো কোনো ধরনের লুকোচাপা দেওয়ার চেষ্টা করা মানে সে জিয়াউর রহমানের হানা ভোটের মতো নাইয়ের কোনো বাক্স না, হাইয়ের ভোট ভরে গেছে এবং 99% ভোট পড়ছে। এই ধরনের কোনো এই যে এত বড় মিডিয়া কু করা, এত কিছু করা এই যুগে তো কখনোই সম্ভব না এত মুক্ত গণমাধ্যমের মাধ্যমে। সুতরাং নির্বাচন কমিশনার বলেছেন 30% ভোট পড়েছে এবং আমি মনে করি সেকেন্ড হাফে যে নির্বাচনটা হচ্ছে 21শে মে, সেখানে হয়তো বা ভোট আরো বাড়তেও পারে। কিন্তু আমার কথা হলো এই তার মানে এই নয় যে সরকারকে কেউ অগ্রাহ্য করছে, সরকারের নির্বাচনকে কেউ গ্রহণ করছে না। সেটা যেমন ধরেন আমরা পাঁচজন ঘরে আছে, হয়তো দুজন ভোট দিয়েছে, তিনজন দিনে নাও দিতে পারি, কিংবা আমরা পাঁচজনও দিতে পারি, এরকম ঘটনা ঘটতেই পারে। এটা মানে এই নয় যে সরকার একদম জনগণকে ভোটের ক্ষেত্রে আকৃষ্ট করতে পারছে না। আরেকটা জিনিস, মানুষের মধ্যে কোনো ধরনের ক্ষোভ থাকে, আমি জানি নানা ধরনের সমাজে নানা ধরনের সমস্যা থাকতেই পারে, কিন্তু এটা ঠিক সরকার খুব দক্ষতার সাথে সবকিছুকে আমি মনে করি পরিচালনা করতে পারছে বলে জনগণ একটা বিশ্বাস আছে অন্ততপক্ষে শেখ হাসিনা সরকারের পক্ষে সবকিছু মানে জনগণের যে সমস্ত সমস্যা রয়েছে সেগুলো সমাধান করা সম্ভব। জনগণের এই আস্থাটুকু আছে বলেই এই সরকার কিন্তু দীর্ঘ 4টা বছর 4টা টার্ম এক নাগাড়ে সরকারে আছেন। এবং আজকে উপজেলা নির্বাচন আপনি দেখেন গ্রামে গঞ্জে একটা উৎসব মুখর পরিবেশ তৈরি হয়েছে। আমি 3 দিন আগে আমার এলাকা থেকে এসেছি, আমার এলাকায় সেকেন্ড হাফে ইলেকশন আছে এবং সেখানেও কিন্তু এক ধরনের উৎসব মুখর পরিবেশ তৈরি হয়েছে। আপনি সমস্ত মিডিয়াতে যে নিউজ কভার করা হচ্ছে, উপজেলা নির্বাচন কেন্দ্রিক যে নিউজটা আমরা দেখছি, সেখানে দেখেন জনগণের অংশগ্রহণ, মিছিল, মিটিং, সভা সমাবেশ, যে সমস্ত নির্বাচনী প্রক্রিয়া আছে সেখানে আছেন। এবং বিএনপি আমরা দেখলাম কালকেও তাদের কিন্তু অনেককে বহিষ্কার করেছেন, কেউ ভাইস চেয়ারম্যান পদে ইলেকশন করছেন, কেউ চেয়ারম্যান পদে ইলেকশন করছেন, এবং এই ধরনের প্রক্রিয়া বিএনপি কিন্তু শুরু করেছেন। এবং পাশাপাশি যদি আমি এটা বলি, উনি একটা কথা বলেছেন বিএনপি সবার কথা এটা না, কোনো কোনো নেতার কথা এটা, এটা বিএনপি সামগ্রিকভাবে না, কিন্তু বিএনপির একটা সেট নির্ধারণ করে দিয়েছেন, এই চারজন সবসময় আমেরিকান এম্বাসিতে যাবে, এই চারজন অমুক এম্বাসি, কূটনৈতিক পাড়ায় মোট একটা টিমই ছিল বিএনপি। এটা কি বিএনপির ভাষা না? এটা তো বিএনপি কথা বলেছে ওখানে। আর কাদের ভাই নিয়ে যে কথাটা বলেছে, তিনি অনেক সময় এম্বাসিতে গিয়েছেন। কাদের ভাই কিন্তু আমি তো মনে করি মন্ত্রীর বাইরে কিন্তু আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, তিনি আওয়ামী লীগের মুখপাত্র, তিনি আমাদের সভাপতির সভানেত্রীর মুখপাত্র হিসেবে কিন্তু এবং আওয়ামী লীগ মুখপাত্র হিসেবে তিনি কাজ করে যাচ্ছেন। প্রতি মুহূর্তে তিনি কথা বলছেন সরকারের পক্ষ হয়ে, দলের পক্ষ হয়ে। তো তার দলের পক্ষ হয়ে কিন্তু আমেরিকান এম্বাসির যে ব্রেকফাস্ট পার্টি ছিল তিনি সেখানে গিয়েছেন, সেখানে আমি মনে করি বিএনপি সহ অনেক দল গিয়েছেন সেখানে। আওয়ামী লীগের প্রতিনিধিত্ব তিনি করছেন, তিনিও কিন্তু একটা টিম নিয়ে গিয়েছেন।
জি,
এখন কি আমাদের যে বক্তব্যগুলো আছে, যদি আমেরিকান এম্বাসি কোনো কিছু জানতে চায়, কি যে কোনো মানুষ যে কোনো দেশের কোনো যদি বিষয় জানতে চায়, আমরা তো অবশ্যই কেন বলবো না, কেন যাবো না সেখানে?
অনেক ধন্যবাদ।